মিষ্টি।
রানীমা, বাইরে নতুন বৌমা এসে বোর নিয়ে আর ঝাঁটা রাখতে বললো।
কে এসেছে গো? বৌমা এসেছে মানে আমি বুঝতে পারলাম না দাসী।
আপনার বৌমা।
কই দেখি দেখি, একটু ভেতরে নিয়ে এসো, যাও না।
হ্যাঁ, চুক চুকু চুকু চু।
দাসী এসো।
আসতে মনে ডাকলো মনে হয়।
ও মা, বৌদি কখন এলে গো? এসো বৌদি এসো।
বৌদি বলে আমায় লোভ লালসা দেখাবেন না।
ভালো করে তো কথা বললো, ভালো করে বলো।
তার মানে তো আমি বুঝলাম না
দাসী,
কি হয়েছে বৌদি।
কি হয়েছে?
নিশ্চয়ই আমি তোমার কাছে কোনো কিছুতে ভুল করেছি।
ভুল? ভুল তো আমারই।
তোমার ভুল?
হ্যাঁ, গর্ভে আমার সন্তান নেই, তাই বলে আমার ভুল।
কি হয়েছে বৌদি ভাই? না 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 না, আমি তোমাকে সেই কথা কোনোদিন, আমি যদিও জানি সেই কথা বলে তো আমি তোমার মনে দুঃখ দিতে চাই না। যদি আমি তোমার কাছে কোনো ভুল করে থাকি সে কথা বলো বৌদি।
কিন্তু বলতে পারো যে আপনার সন্তান কোথায়?
আমার সন্তান মানে লক্ষিন্দর?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীন্দরের কথাই বলছি।
কেন লক্ষিন্দর এখনো শয়নকক্ষে ঘুমিয়ে আছে বৌদি?
ভুল ধারণা।
মাকে মিথ্যা কথা রে, একবারে ঝুটাহির পেটের ঝুটাহি আছে এটা।
দাসী,
এই
আপনার সন্তান এই রাজপ্রাসাদে নেই।
না তো,
আপনার সন্তান ওই দিঘি সরোবরে গিয়েছিল
কেন গেছিল?
আমার সাথে ছিনিমিনি খেলার জন্য।
ছি বৌদি ছি, চুপ করো চুপ করো, তুমি ও কথা বলো না বৌদি, ও কথা শোনাও আমার পাপ।
পাপ, ছেলেকে জন্ম দিয়েছে, কর্ম করতে পারোনি।
আ বৌদি তুমি যে কি বলছো, তোমার মাথাটুকু চলে গেছে বৌদি।
হ্যাঁ, আমার মাথা যায়নি, আমার মাথা ঠিকই রয়েছে, কিন্তু চম্পকের মহারানী হয়ে সন্তানকে জন্ম দিয়েছ, কিন্তু কর্ম করতে পারোনি।
সংযত হয়ে কথা বলো বৌদি ভাই।
বা
ছুটটা সাহার ছেড়ে দিয়েছে, যার তার ওই ভুট্টার জমিতে ভুট্টা খেয়ে বেড়েছে, গম খেয়ে বেড়েছে।
এতক্ষণে তোমার দাসী
বেড়া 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 বেড়া।
গলা নামিয়ে কথা বলো। দাসী তোমরা কিছু বলতে পারো না?
কি দাসী, দাসী,
ধরো সবাই মিলে ওকে।
আমাদের রাজপ্রাসাদে এসে আমার রানীমা উল্টা পাল্টা কথা বলছিস?
দাসী,
আ আ আ
দাসী, ছেড়ে দাও,
মার মার
ছেড়ে দাও দাসী,
নকল আ মরে যাবে তো।
দাসী ছেড়ে দাও বলছি। দাসী
রানীমা, এ আধা কুচা হয়ে গেল।
বল, আর বলবি, আর বলবি রে মাগি, বলবি?
দাঁড়াও,
রানীমা খুব মারলা, আমি চার পাঁচ টাকা একলাই মেরে আসলাম।
বাপরে, তুই মারলি?
দেখতে পাচ্ছিস একেবারে ধুরমুস।
তুই?
হ্যাঁ,
আমি একলাই চার পাঁচ টাকা মেরে আসলাম রানীমা।
দাঁড়াও দাসী, শোনো।
বৌদি, যে কথা বলার জন্য এসেছো সেই সত্যি কথাটাই বলো।
হ্যাঁ।
এইভাবে তুমি নাটক না করলেই পারতে। এ একটা রাজপ্রাসাদ আর তুমি একটা রাজরানী। এক রাজরানী হয়ে রাজপ্রাসাদে কোন ভাষায় কথা বলতে হয় তোমার মা বাবাকে তোমায় শেখাননি?
ননদি, না, আমায় শেখায়নি। তাই বলে তো চম্পকের অট্টালিকায় আমি পদার্পণ করেছি। কি করেছে জানো?
কি করেছে লক্ষিন্দর?
আমার সতীত্ব নিয়ে ছিনিমিনি খেলেছে। আর কি করেছে জানো? ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি ও ও গো ননদি, ছিঁড়িল মা হারকেশ,
তোমার
ছিঁড়িল শাড়ির অঞ্চল গো। ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি ও ও গো, কি
আমি কিছুতে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না তোমার কথা।
বিশ্বাস করতে পারছো না? বিশ্বাস করতে পারছো? আর ভাঙিল গলার মালা, ভাঙিল হাতের বালা গো। ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি ও ও
শোনো বৌদি শোনো,
কি?
লক্ষিন্দর তোমার কাকের কলস ভেঙেছে তাই না?
হ্যাঁ।
বৌদি তুমি কেন বুঝতে পারো না, লক্ষিন্দর শুধু আমার সন্তান নয়, তুমি তার মামিমা।
কি? তাই মামিমা?
মামিমা হয় মায়ের সমান, তাই তোমার একটু আদর স্নেহ মমতা পাবার জন্য তোমার কোলে উঠতে গিয়ে তোমার যখন কলসখানা ভেঙে গেছে, এ তো অপমান নয়?
ভুল ধারণা। কি বলেছি জানো?
কি বলেছে তোমাকে?
আমায় বলেছে সুন্দরী, সুন্দরী বলে আমার কাছে প্রেম নিবেদন চেয়েছে।
বৌদি!
আমি এর বিচার চাই, আমি বিচার চাই ননদি।
না, আমি তোমার কথা কিছুতেই বিশ্বাস করি না। এই কথা লক্ষিন্দর কিছুতেই বলতে পারে না বৌদি।
বিশ্বাস ভুল ধারণা।
না,
ডাকো মহারাজকে, মহারাজের কাছে আমি বিচার চাই।
তোমাদের সদাগর বাবুকে ডাকো, আমি কিছুতে বিশ্বাস করি না।
বিচার
যার মুখ থেকে এখনো দুধের গন্ধটুকু যায়নি, সে এত বড় অন্যায় এমনকি তোমার সঙ্গে?
বা ভুল ভুল ধারণা।
ছি বৌদি ছি, তুমি এই কথা বলার আগে তোমার লজ্জা থাকা উচিত ছিল।
আমার আমার লজ্জা। ডাকো মহারাজকে, চম্পকের মহারাজকে ডাকো।
ডাকবো, অবশ্যই ডাকবো।
ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। কে? এ কি প্রাসাদে যেন কার কলরব শুনতে পেলাম?
বৌদি এসেছে গো।
বৌদি কোথায়?
হ্যাঁ, ওই যে সম্মুখে দাঁড়িয়ে আছে।
কই দেখি দেখি দেখি। বৌদিমণি, এ কি অভিমানিত মলিত বদন কেন? এই প্রাসাদে যখন এসেছো, আহ সরকা, তোমার ভাবা উচিত ছিল এখনো বৌদিমণিকে বসতে বলনি কেন?
কেন থাকো,
এসো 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 বৌদি।
আমি বসতে আসিনি,
বৌদিমণি,
আমি বিচার চাইতে এসেছি।
বিচার আমি জানি জানি বৌদিমণি জানি, শঙ্করপুরীর দাদা ভাই নাই বলি আমি চম্পলারের বিচারক।
কি
হ্যাঁ তো সত্য, যদি শঙ্করপুরের কেউ অন্যায় করে থাকে তাই বিচারের অভিযোগ লই এই মরি সম্পলারের রাজপ্রাসাদে এসেছ, তাহলে বলো বলো বৌদিমণি বলো, এমনই কার বিচার এই মুহূর্তে আমি ওই চম্পলারি সেনাপতি মহামন্ত্রীকে লয়ে ছুটে যাবে শঙ্করপুরে। শঙ্করপুরে গিয়ে আমি উচিত বিচার করব।
ভালো, এমন কার বিচার নিয়ে অভিযোগ লই এসেছে বৌদিমণি?
তার আগে আমায় কথা দিতে হবে, কেউ যদি অন্যায় করে তাহলে তার উচিত বিচার করবে।
কি কথা? অবশ্যই, কেন বিচার করবো না? আমি চম্পলার ন্যায় অন্যায়দের বিচার করি, বিচারে আসনে উচিত বিচার করি।
হ্যাঁ
সকলে চম্পলার প্রতিমাসে জানে এই কটেশ্বরে পত্র চাঁদ মেনে উচিত বিচার করে। আজও করবো। হ্যাঁ
চম্পকের মহারাজ, কে অন্যায় করেছে জানতে চাও?
অবশ্যই, বলো। এমন কি?
অন্যায় করেছে লক্ষিন্দর। কি করেছে জানতে চাও না? দেখো আমার সর্বাঙ্গ চেয়ে দেখো ঠাকুর জামাই, দেখো আমার শাড়ির অঞ্চল ছিঁড়ে দিয়েছে, আমার গলার মালা ছিঁড়ে দিয়েছে।
হুম,
দিঘি সরোবর আমি গিয়েছিলাম স্নান করতে, আমার কাকের কলসি ভেঙে দিয়েছে।
বলো না বৌদি, বলো না। কিন্তু
আর
তবে কি এই কর্ম শেষ? না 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 না, কি
বিশ্বাস হয় না বেনে আমার,
বিশ্বাস
বিশ্বাস কিছুতেই হয় না। কেন
বিশ্বাস তো আমারও হয় না সরকা, কিন্তু
কি কিন্তু বলো?
এক শঙ্করপুরের রাজ রানী হয়ে মরি চম্পলায় এসে আমার পুত্রের অভিযোগ নিয়ে তবে কি মিথ্যে?
না, মিথ্যে কেন হবে? বলতে পারেন?
বিশ্বাস
কেউ নিজের সতীত্ব নিয়ে ছিনিমিনি খেলবে বলতে পারেন?
বন্ধ করুন বৌদি।
পারেন না।
আমি বিশ্বাস যদি করতে হয় আমি চম্পলের অধীশ্বর, আমি উচিত বিচার করবো। হ্যাঁ বিচার করবো, কিন্তু আমি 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 জানতে চাই আমার সে একটা দুধের সন্তান হয়ে আজ এইসব কর্ম করবে আমায় কখনো কল্পনা করতে পারেনি।
কিন্তু হো
না করে, এই না করে।
থাক বাবা, থাক থাক। কি করছো তুমি?
বলেন বাবু, কি বলছেন?
লক্ষিন্দর কোথায়?
বাড়িতে।
বাড়িতে।
হ্যাঁ।
তা তো অবশ্যই, এই রাজবাড়ি ছেড়ে কথাই থাকবে বুঝছো না, তা তো সত্যি। তুই কিন্তু আমি
হ্যাঁ বলেন বাবু।
আজকে তোর চলা ফেরা কেমনই লাগে, কি হয়েছে, অমন করছিস কেন?
আজ আজকে একটু বেশি ব্যস্ত আছি তো
নাই অপদত্ত, এমন কি ব্যস্ত রয়েছিস তুই?
বাবু, আমাকে ধামকাবেন না, ফুসফুসি ডাউন হচ্ছে।
হ্যাঁ, চুপ কর। লক্ষিন্দরকে নিয়ে আয় মোর নিকট।
নিয়ে আসবো? ঠিক আছে বাবু।
যা,
কই আয় এদিকে আয়।
কি হয়েছে? কি হয়েছে বলো? প্রণাম, প্রণাম তো বুঝুনি পিতা গো,
আশীর্বাদ করে দীর্ঘজীবী হ।
প্রণামে তো বুঝুনি মাতা।
থাক বাছা মোর, সুখী হ, সুখী থাক তুই।
বলো বলো পিতা, আজ তুমি রাজপ্রাসাদে ডেকেছো, কি হয়েছে বলো?
কাছে আয়। তা সত্য, যদি না বলি কি করে জানবে তাই?
সত্যি কথাই বলেছ।
আচ্ছা লখাই, গুরুরালয়ে কি তোকে একই কথা বলে আসছে?
হ্যাঁ,
কি যাহা বলিবে সত্য বলবে।
এ কথা সত্য,
পিতা মাতা এবং গুরুদেবের কাছে কখনো মিথ্যের আশ্রয় নিতে হয় না।
কিন্তু কি হয়েছে পিতা গো? আজ আমি তোমার সামনে মিথ্যে কথা বলতে পারবো? কি হয়েছে বলো?
তা জানি তুই মোর সম্মুখে কখনোই মিথ্যের আশ্রয় নেবে না।
এ কথা সত্য।
তাহলে যে দেখতো লখাই, তা যদি হয়ে থাকে যে আমার এই প্রাসাদে এসেছে অভিযোগ লই, হ্যাঁ, সেই সে তাকে কি তুমি চেনো?
অভিযোগ? এ কি বলছো পিতা গো? সে কোথায়?
ওই যে চেয়ে দেখো।
পিতা, আমি তো তাকে চিনি না, কখনো আমি তাকে নয়নে দর্শন করিনি।
কি? হ্যাঁ,
কিন্তু বলতে পারো পিতা গো, এ রাজপ্রাসাদে অভিযোগ নিয়ে এসেছে, কার অভিযোগ পিতা?
কিন্তু তোর, হ্যাঁ,
আমার? এ কি বলছো পিতা? আমি তো তাকে কখনো নয়নে দর্শন করিনি, তাকে তো আমি চিনি না, জানি না সে কে, কেনই বা এসেছে রাজপ্রাসাদে, আমি তো তাকে কখনোই নয়নে দর্শন করিনি।
লখাই,
মা, হ্যাঁ মা,
তুই আমার কাছে শোন বাছা,
বলো।
আমি তো তোর গর্ভধারিণী মা, তাই না?
এ কথা সত্য মা,
এই বৃদ্ধ বয়সে ছয় ছয়টি সন্তান চলে যাবার পর আমি তোকে আমার গর্ভে ধারণ করেছিলাম।
মা
দশ মাস দশ দিন জ্বালা যন্ত্রণা কত বেদনা সয়েছি বাছা আমি।
এ কথা সত্য, কিন্তু
যেদিন আমি তোর মুখে মা ডাক শুনেছিলাম সকলকে ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ তাই বুঝি।
তাই লখাই, আমার শিক্ষায় তুমি শিক্ষিত হয়ে আছো।
কি মা বলো না? এ কথাও সত্য,
আমি জানি আজকের দিনে তুমি আমাকে মিথ্যে কথা বলবে না।
সত্যি কথাই বলেছ মা। আমি কোনোদিন তোমার সামনে মিথ্যে কথা বলিনি। এই রাজপ্রাসাদে দাঁড়িয়ে আমি কথা দিলাম, আমি আজও মিথ্যে কথা বলতে যাব না।
লখাই, তুই একবার আমার মাথায় হাত রেখে বলতো, তুই ওই নারীকে চিনিস না?
মা,
চিনিস না বল?
পিতা যাহা কিছু বলেছে এ কিছু সত্য মা, আমি তাকে চিনি মা।
লখাই,
আমার যে ভুল হয়ে গেছে।
দেখলে তো
হায় রে ভাগ্য মোর, এ তো আমি তোর কাছ থেকে কোনোদিনের জন্য আশা করিনি বাচ্চা, কোনোদিন আশা করিনি আমি, কোনোদিন না।
সরকা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে? বচ্চু কি বলেছে?
বৌদি যে কথা বলেছে এ কথা সত্য, এ কথা সত্য।
হ্যাঁ কি?
পিতা, সত্যি সত্যি যে আমার ভুল হয়েছে পিতা গো, আমার ভুল হয়ে গেছে পিতা, আজ তুমি আমায় ক্ষমা করে দাও পিতা গো, তুমি আমায় ক্ষমা করে। পিতা, পারবে না তুমি আমায় ক্ষমা করে দিতে বলো?
ক্ষমা তবে আমি নয় বৌদিমণি, সত্যি আমি ভুল ভেবেছিলাম। তাই আমি চম্পলের বিচারক নয়, অন্যায়দের বিচারই করি।
বিচার।
সত্যি অভিযোগ নিয়ে এসেছে আমার বচ্চে, তাই এই বিচার যদি আমি করি তাহলে চম্পলের প্রতি বসি।
পেনে
হ্যাঁ
আজকের বিচার তুমি করো না।
তাহলে কেন কেন?
কেন জানো? সন্তানের প্রতি তুমি যেই বিচার করবে হয়তো বৌদি ভাই সেই বিচার নাও মেনে নিতে পারে।
হ্যাঁ
থামো, বিচার কেন করবে না?
আজকের বিচারের জন্য দায়িত্ব তোমার।
নিজের সন্তান বলে বিচার করবে না? চম্পকের প্রজাবৃন্দ সন্তান যখন যখন কর্ম করে তখন তা বিচার করে তিনি, তবে আজ কেন করবে না বলতে পারো?
নেশা বৌদিমণি, তো সত্য
আসি আসি পিতা গো, আসি।
বিচার করে দিতে হবে।
বিচারই করবো, কিন্তু আমি নয়, এই বিচারের দায়িত্ব আমি তোমায় দিলাম বৌদিমণি। আজকে বিচারে যাহা বলবে আমি মাথা পেতে গ্রহণ করব।
ও
হ্যাঁ যদি এই বিচার আমি করি চম্পলের প্রতি বসি নাও মেনে নিতে পারি, নিচে সন্তানের বিচার আমি কি করে করি? তাই যদি বিচার করতে হয় আমি তোমায় এই বিচারে আসরে আজ দায়িত্ব দিলাম, বিচার আসরে চেপে তুমি বিচারে যাহা বলবি আমি মাথা পেতে গ্রহণ করব।
চম্পকের মহারাজ বিচারে পরাজিত, বিচার করতে পারবে না। বেশ, চম্পকের মহারানী, পুত্রকে দেখে বড় দুঃখ হয় না? আমারও দুঃখ হয়। আমি সন্তানকে গর্ভে ধারণ করিনি,
বৌদি আর বলো না বৌদি ভাই, ও কথা বলো না।
কিন্তু মহারাজ বিচার আমি করব। তবে আজ আজই আজই লক্ষিন্দর হবে মৃত্যুদণ্ড।
না বৌদি না।
না, তবে তবে এই মুহূর্তে করো লক্ষিন্দরকে ওই কারাদণ্ডে বন্দী।